জান্নাতে কারা যেতে পারবে, কাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে সে ব্যাপারে কোরআন কি বলে, চলেন আমরা সরাসরি কোরআনে চলে যাই, তাই না? আমার কাছে কোরআন আছে, আর এই কোরআনটা বাংলা উচ্চারণ, অর্থ ও শানে নুজুল সহ নূর কোরআন শরীফ, সোলামিনিয়া বুক ডিপো, ছত্রিশ বাংলা বাজার, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? এটা আর কি। তো এখানে সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন, পক্ষান্তরে মানে অপরদিকে যারা ইমানদার ও সৎ কাজ করে তারাই জান্নাতবাসী, সেখানেই তারা চিরস্থায়ী হবে। তাহলে জান্নাতে কারা যাচ্ছে? যারা সৎকর্মশীল। নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না, কারণ ইন্নে সালাতা তানহা আনাল ফাশা আর মুনকার আল বাগে, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় আর অসৎ কাজ থেকে বিরত রাখে, আর সেই গুণেই সে জান্নাতে যাবে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর কথা, তাই না? আচ্ছা, তাহলে জান্নাতে যাওয়ার জন্য কন্ডিশন করা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আর সৎ কাজ করা। এখন আমরা তাও ধর্মের যারা অনুসারী তাদেরকে নাস্তিক বলি, কনফুসিয়াস ধর্মের যারা অনুসারী তাদেরকে নাস্তিক বলি, সিন্তো ধর্মের অনুসারী যারা তাদেরকে নাস্তিক বলি। আসলে তা না, তারা একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়, সাধারণ মানুষ বুঝতে পারে না, ঠিক আছে? তাহলে জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে দুটো, একটা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আর সৎ কাজ। নামাজের ব্যাপারে বলা হয়েছে যে কাল কিয়ামতের মধ্যে কিছু মানুষের নামাজ বা আমল নামা তার মুখ বরাবর ছেড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না, যারা অন্য মানুষের হক নষ্ট করছে। কারণ আপনি কি করবেন, সৃষ্টিকর্তা আছে সীমাহীন অগাধ, তাই না? তাকে আপনি কি দেবেন বলেন? কিছু দেওয়ার আছে? কিছু দিতে পারবেন না। অতএব ভালো হওয়ার চেষ্টা করেন, সৎ পথে থাকার চেষ্টা করেন, তাতেই কল্যাণ লাভ হয়তো হতে পারে। আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, আর স্মরণ করো সেই সময়ের কথা, হ্যাঁ, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন নবী ইসরাফিলকে ইসরাফিলদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিনদের প্রতি সদ্ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে, আর নামাজ যথাযথভাবে কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, কিন্তু অল্প সংখ্যক লোক ছাড়া তোমরা সকলে ফিরে গেলে অঙ্গীকার পালনে এ মুখ ফিরিয়ে নিলে। দুই নম্বর সূরা বাকারার চুরাশি নম্বর আল্লাহ বলেন, হে বনি ইসরাইল, দেখেন এই বনি ইসরাইলের যে কাহিনীগুলো, এই সমস্ত কাহিনীগুলো কোরআনে চলে আসছে স্পষ্টভাবে বনি ইসরাইলদের নাম উল্লেখ করে। এই বিষয়গুলো যদি জানাজানি হয়ে যায় তাহলে ধর্ম প্রতি মানুষের আগ্রহ হেরে যাবে। ফলে এই বিষয়গুলো আলেমরা জানতে দেয় না, বিশেষ করে কোরআন তেমন একটা চর্চা হয় না। এখন হাদিসের বিভিন্ন গল্প দিয়ে মানুষকে ভুলিয়ে ফেলে রাখা হওয়ার চেষ্টা করা হয়। যোগ দুই নম্বর সূরা বাকারার চুরাশি নম্বর আয়াতে বলেন, হে ইহুদি সমাজ, ইহুদিদের উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, দেখেন, হে ইহুদি সমাজ, যখন তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা পরস্পর রক্তপাত করবে না, আপনজনকে স্বদেশ থেকে বাড়িয়ে দেবে না, অতঃপর তোমরা ত্রুটি স্বীকার করেছিলে আর এ বিষয়ে তোমরা সাক্ষী। দুই নম্বর সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলেন, এরপর তোমরা যা পরস্পরে হত্যা করছো এবং তোমাদের একদলকে তাদের স্বদেশ থেকে বহিষ্কার করলো, তোমরা তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘন দ্বারা সাহায্য করছো এবং আর যখন বন্দিরূপে তোমাদের নিকট আসে তখন তোমরা মুক্তিপণ ও চাও, অথচ তাদের বের করনি তোমাদের জন্য, তাহলে কি আমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করব আর কিছু অংশ অবিশ্বাস করব? সুতরাং তোমরা তোমাদের সব মধ্যে যারা এসব রূপ কারণ পালন করে তাদের একমাত্র প্রতিফল হল পার্থিব জীবনে হীনতা ও বই কিছুই না, বরং কিয়ামতের দিন শেষ দিবসে তার কঠিন শাস্তিতে বিক্ষিপ্ত হবে। আর তোমরা আর যা করে আল্লাহ তা সে সম্বন্ধে গাফেল নন, অর্থাৎ তার অজানা নয়। দুই নম্বর সূরা বাকারার দুইশো সরি ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওরাই আখিরাতের বিনিময়ে পার্থিব জীব ক্রয় করে নেয়, সুতরাং আগে চিন্তা করুক, শাস্তি হালকা করা হবে না এবং কোনো কোনো সাহায্য প্রাপ্ত হবে না। বাকারার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং পশ্চিম দিককে মুসার কিতাব তাওরাত দিয়েছি ও তারপর পর্যায়ক্রমে রসুলকে প্রেরণ করেছি এবং মরিয়ম তনয় ঈসাকে শ্রেষ্ঠ প্রমাণ স্বরূপ নিজেই এক এবং পবিত্র আত্মা যে জিব্রাইল ফেরেশতা তার জন্য শক্তিশালী করছে। বন্ধুরা ঘুম ঘুম আসতেছে, মাইন্ড করে না, তারপরেও একটা দুটো ভিডিও করে আমি ঘুমাই পড়ব। শরীরটা ভালো যাচ্ছে না তো, তাই একটু আস্তে আস্তে কথা বলতেছি, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুই নম্বর সূরা বাকারার অষ্টআশি নম্বর তাআলা বলেন, তারা বলেছিল আমার হৃদয় আচ্ছাদিত, হ্যাঁ কুফরি হেতু আমার তার লানত রয়েছে, ফলে তাদের নগণ্যই বিশ্বাসী করা হয়েছে। তারা বলছিল, আমার জন্য আচ্ছাদিত, আচ্ছাদিত মানে কি ঢাকা, অতিরিক্ত খাবার হেতু আমার তার সাথে আনতে যায়। যখন তাদের নগরী ছিল কয় মিনিট হলো, মাথা ঘুরতেছে। আচ্ছা, আর একটু আরেক লাইন পড়ে শেষ করে দেই, প্রচণ্ড রকম ঘুম আসছে। ফলে তারা তাদের নগরী বিশ্বাসী তাদের নিকট যা আল্লাহর নিকট হতে সমর্থন কিতাব এলো, যদিও পূর্বে কাফেরদের বিরুদ্ধে তারা এ সময়ে সাহায্য বিজয় চাইত, তবুও তারা তা জানত, তা তাদের জন্য এ এলো এক, তারা তা প্রত্যাখ্যান করল। কাফেরদের প্রতি আল্লাহ তাআলা নিশ্চয়ই জঘন্য, যা বিনিময় তার আমাকে বিক্রি করতেই হবে। এ কথা এই যে আল্লাহর অর্থাৎ যা আল্লাহ অবতীর্ণ করেছেন নিতান্তই জঘন্য, আর বিনিময়ে তারা অনেক আত্মাকে বিক্রি করছে। উহা এই যে তোমরা আল্লাহ এই যে তোমরা আল্লাহ হতে কাফেরদের প্রতি আল্লাহর লানত নিশ্চয়ই জঘন্য, আর বানিয়ে তার সাথে বিক্রি করছে। এই যে এই যে আল্লাহ বা অবতীর্ণ করেছে যা ইদ্রিস তার হয়ে তালা কুফরদের প্রতি আল্লাহ প্রদত্ত নিশ্চয়ই জঘন্য। কাফেরদের প্রতি আল্লাহর লানত নিতান্তই জঘন্য, যার বিনিময়ে তারা তাদের আত্মাকে একটি আত্মাকে বিক্রি করেছে। উহা এই যে আল্লাহ যা অবতীর্ণ করেছে ইস্পা ঈর্ষায়িত হয়ে তা আপনার প্রত্যাখ্যান করত শুধু এজন্যই। আল্লাহ মানুষ তার মনের বান্দার মধ্যে বুঝতে পারেন, হতে পারে উহা একাধিক আর কি। এই যে আল্লাহ আল্লাহ সাল্লাম যা অবতীর্ণ করেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঘুম আসতেছে, বেশি আলোচনা করতে পারলাম না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।